হ্যালো বন্ধুরা, Rubi's Kitchen চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম, ছেঁচড়ার রেসিপি। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। আর অনুরোধ করে বলছি যে আমার ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, লাইক করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে রেসিপিটি কেমন হয়েছে। আর সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। চলুন তাহলে বন্ধুরা রেসিপিটি শুরু করা যাক। দেখুন এখানে আমি কি কি সবজি নিয়েছি। এখানে আছে ঝিঙে, এখানে কুমড়ো, এখানে পটল, আর এখানে আমি দুটো আলু নিয়েছি টুকরো করে কেটে, আর এখানে পুঁইশাকের ডাঁটা। পুঁইশাকের ডাঁটা থেকে পুঁইশাক আর কি পাতা, পুঁইশাকের পাতা আমি আলাদা করে নিয়েছি। সবগুলো আমি ধুয়ে নিয়েছি। এবারে আমি রান্না করবার সময় উপকরণগুলো এক এক করে সবই দেখাবো। প্রথমে আমি এখানে কড়াইটা চাপিয়ে দিয়েছি। এখন আমি এক এক করে সমস্ত সবজিগুলোকে ভেজে নেব। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি প্রথমে আলুটাকে ভেজে নেব। আলুর ভিতরে আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। দু চার মিনিট আমি এইভাবে আলুটাকে ভেজে নেব। এখানে আমি সব আলুগুলোকে তুলে নিলাম। এই কড়াইতে ডাঁটাগুলোকে ভেজে নেব। ডাঁটাগুলোকে আমি খুব বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। লবণ, হলুদ দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো ডাঁটাকে তুলে নিয়েছি। আমি কুমড়োগুলোকেও ভেজে নিচ্ছি। কুমড়োটাকে ভেজে তুলে নিয়েছি। এখানে আমি নুন হলুদ দিয়ে ঝিঙেটাকেও ভেজে নিলাম। এখন আমি তুলে নেব। বন্ধুরা, এখানে আমার পটলটাও ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। এখানে আমি সব সবজিগুলোকে ভেজে তুলে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি কড়াইতে আর একটু তেল দিয়ে দিয়েছি মাথাটা ভাজবার জন্য মাছের। এখন আমি মাছের মাথাটাকে ভেজে নেব।
বন্ধুরা, এখানে আমার মাছটা একদম ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে রেখে দেব। বন্ধুরা, এখন আমি এই তেলের ভিতরে আর একটু তেল দিয়ে দেব। বন্ধুরা, এখানে আমি ডালচিনি, লবঙ্গ, এলাচটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি হালকা লাল লাল করে ভেজে নেব। এখানে আর একটা তেজপাতা আমি দিয়ে দিলাম। বন্ধুরা, এখন আমি এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখন এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই বাটা মশলাটা দিয়ে দিলাম। এখানে আছে আদা, রসুন আর কাঁচা জিরে বাটা। এটা কাঁচা জিরেটা বেটে দিলে টেস্টটা খুব দারুণ হয়, আপনারা অবশ্যই একবার দিয়ে দেখবেন। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ। বন্ধুরা, এখানে লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি ভেজে রাখা সবজিগুলোকে ঢেলে দেব। এইভাবে সুন্দর করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মাখিয়ে নেব সবজিগুলোকে। আর যে অবশিষ্ট আমি পুঁই শাকের পাতাগুলো আলাদা করে রেখে দিয়েছিলাম সেগুলোও আমি এখন দিয়ে দেব। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা খুবই দুর্দান্ত, আপনারা একবার হলেও বাড়িতে বানাবেন, দেখবেন খুবই সুন্দর লাগবে। দ্বিতীয়বার আবার করে খেতে ইচ্ছে করবে।
সবজিগুলো একটু গলে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব, অল্প করে পানি দিয়ে দেব। তারপরে যখন সবজিগুলো একটু গলন্ত ভাব চলে আসবে তখন আমি মাছের মাথাটা দিয়ে দেব। এখানে আমি এক মগ পানি দিয়ে দিলাম। বন্ধুরা, তারপরে আমি আগের দিন রাত্রে ছোলাগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এই ছোলাগুলোকেও আমি দিয়ে দেব। ছোলাগুলো সিদ্ধ হতে একটু দেরি হয়, সেই জন্য আমি এগুলো একটু আগে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি ঢাকনিটা লাগিয়ে দেব। বন্ধুরা, এখানে দশ মিনিট পরে দেখুন কেমন হয়েছে। বন্ধুরা দেখুন কেমন হয়েছে। এখন আমি এই অবস্থায় মাছের মাথাটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আর কি সবজির সঙ্গে মাখিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা একদম বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়ির মতো আর কি লাগবে, খেয়ে বুঝতে পারবে না যে এটা বাড়িতে করা কি বিয়ে বাড়িতে। আর এই রেসিপিটা সবারই খুবই প্রিয়, আমার তো প্রিয়। বন্ধুরা, এখন আমি ঝোলটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একবার ঢাকনি দিয়ে রেখে দেব দশ মিনিট। তার ভিতরে আমার রেসিপিটা একদম কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা, এখন আমি ঢাকনিটা দিয়ে রেখে দিয়ে দেব। বন্ধুরা, এখন আমি ঢাকনিটা লাগিয়ে দিচ্ছি। এই অবস্থা আমি দশ মিনিট রেখে দেব। বন্ধুরা, আমি এখন দশ মিনিট পরে ঢাকনিটা খুলছি। দেখুন কেমন হয়েছে। এই অবস্থায় আমি একটু চিনি দিয়ে দেবো।
অবশ্যই আপনারা চিনিটা দেবেন, না হলে ভালো স্বাদ আসবে না। স্বাদটাকে পারফেক্ট আনার জন্য এখানে চিনি অবশ্যই দিতে হবে। বন্ধুরা, এখন আমি একটু উপর থেকে গরম মশলা ছড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে আমার ছেঁচড়া রেসিপিটা। এখন আমি এই অবস্থায় পরিবেশন করতে পারি। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটি এখানেই শেষ। আবার পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণে সকলেই ভালো থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি কেমন হয়েছে। ভালো লাগলে লাইক করবেন।